হ্যাঁ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে এখানে যে পাশে একটা পাখি দেখতেছি, এটা কি পাখি? এটা হলুদ টিয়া।
ভাই এটা হচ্ছে হলুদ টিয়া।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি? এটা
ভাই বাইশ হাজার চাচ্ছি।
এটা বাইশ হাজার টাকা। আচ্ছা, এটা মেল আছে না ফিমেল আছে এটা?
এখনো তিন মাস বয়স তো, এখনো বোঝা যাচ্ছে না।
আচ্ছা, তিন মাস হচ্ছে বয়স, মানে এখনো ডিএনএ করা হয় নাই। আচ্ছা, আর বাসায় কি বাচ্চা কি আছে?
না না, বাচ্চা নেই।
মানে শুধু সিঙ্গেল এক পিস আছে। আচ্ছা, নিলে কি কিছু কম বেশ করা যাবে নাকি?
হ্যাঁ, কম বেশ করে যাবে।
আচ্ছা, ভাইয়ের নামটা একটু বলে দেন একটু।
ভাই জনি, zero one nine double one one six double three two zero.
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন। আচ্ছা আচ্ছা, এটা তো ছোটবেলা থেকে টেম করা আপনার।
হ্যাঁ, ছোট ছোট টেম করা।
ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে বেশ করে নিয়ে আসছেন মনে হয়।
হ্যাঁ ভাই, এই যে কার্টুন দেয়, সব কার্টুন ভরে ভরে নিয়ে আইছি, খাঁচায় রয়েছে। ইনশাল্লাহ টপ টপ কোয়ালিটির কবুতর আছে ভিউয়ার। যারা একশো আঠাইশ চাচ্ছেন, ওমান কবুতর চাচ্ছেন, থার্টি ফাইভ কবুতর, তারপরে কাগজি কবুতর, ভালো ভালো কবুতর আছে ভিউয়ার। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার। আর কথা না বাড়ায় ভিউয়ার, ভাই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিও শুরু করে দিই ভিউয়ার।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
এখানে দেখেন ভাই, এই এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির ভিতরে কবুতর খুঁজতেছে একশো আঠাইশের, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবে এই পেয়ারটা নেওয়ার জন্য। ডিমে রয়েছে এই কবুতর পেয়ার। যদি কোনো পেয়ার নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দশ হাজার টাকা পড়বে এই পেয়ার।
এখানে কি কবুতর আছে এটা?
এখানে একশো আঠাইশের এক পেয়ার কবুতর, যারা টপ কোয়ালিটি একশো আঠাইশ চাচ্ছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি পাঁচ হাজার টাকা। দেখেন যেমন নাকের ফুল তেমন দুল, কবুতরের স্ট্যান্ডিং কোয়ালিটি, উস্তাদের ঘরের ট্যাগ দিয়া। যারা এই মাস্টার পেয়ার কবুতর একসাথে নেবেন ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন বিয়ার। দেখেন কোয়ালিটি দেখেন,
ভাই জায়গায় কি কবুতর আছে?
একচল্লিশ নাম্বার এক পেয়ার কবুতর, যারা টপ কোয়ালিটির একচল্লিশ নাম্বার টেডি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে নিতে পারেন। এই পেয়ারটা ডিমে রয়েছে পেয়ারটা, যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি চার হাজার টাকা চাওয়া দাম। ভাই মাল যদি ভালো হয় টাকা একটু বেশি লাগবে, এটা স্বাভাবিক।
ভাই জায়গায় কি কবুতর আছে এটা?
এখানে এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির একচল্লিশ নাম্বার পেয়ার, পুরানো ছিল কবুতরে অলরেডি সিল খাওয়া রয়েছে, টুর্নামেন্টের সিল। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ব্রিডার পেয়ার অনলি চার হাজার টাকা ফিক্সড প্রাইস। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভিডিও দেওয়া যাবে। কবুতর হ্যাঁ নর্মালি দুইটাই সমান।
নর্মালি দুইটাই সমান।
কবুতরের কোয়ালিটি দেখেন ভাই আগে।
ভাই জায়গায় কি কবুতর আছে এটা?
এটা একটা ফিমেল কবুতর, যারা সালেটি রেড আইস স্যালেটি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিতে পারেন। ফিমেলটা ভিউয়ার্স ছাড়িয়ে দিয়ে দেখায়। ভিউয়ার্স এই দেখেন একটা রেড আইস সালেটি কবুতর, যারা টপ কোয়ালিটি সালেটি ফিমেল খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই ফিমেলটা নিতে পারেন। অনলি দাম পড়বে দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভাই জায়গায় কি কবুতর আছে এটা?
এইখানে একটা জনসিনা মাদি ওমান নর কবুতর, যদি কোনো ভিউয়ার্স ভাংটা ভাংটা নেই তাও দেওয়া যাবে ভিউয়ার্স। আর যদি এই পেয়ারিং করা এক পেয়ার ধরে নেয় ইনশাল্লাহ তিন হাজার টাকা দাম চাচ্ছি ভিউয়ার্স, মাস্টার পেয়ার। ভিউয়ার্স দেখেন দুইটা টপ কোয়ালিটির কবুতর দেখেন ভিউয়ার্স, যারা টপ কোয়ালিটির ভিতরে ফিরোজপুরি কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ছাড়িয়ে দিয়ে দেখাই।
ভাই এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এই ফিরোজপুরি পেয়ারটার দাম চাচ্ছি অনলি অনলি পাঁচ হাজার টাকা দাম পড়বে এই ফিরোজপুরি রানিং পেয়ারটা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভাই, এ কবুতর এমন এক কবুতর যা আটকায় রাখা কোনোদিনও পসিবল না। ফিরোজপুরি মানেই হচ্ছে একটা দিশার রাজা কবুতর।
ভাই জায়গায় কি কবুতর আছে?
ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির কবুতর। যারা কান্টিওয়ালা ব্রিডের কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নেবেন ভিউয়ার্স। যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে ভিউয়ার্স। অনলি এই পেয়ারটার দাম পড়বে চার হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই জায়গায় কি কবুতর আছে এখানে?
এখানে দেখেন এক পেয়ার থার্টি ফাইভ রানিং কবুতর, ডিম বাচ্চা রানিং আছে। যারা নিতে চান এই পেয়ারটা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি দাম পড়বে ভিউয়ার্স তিন হাজার টাকা, ফিক্সড প্রাইস তিন হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, টপ কোয়ালিটির যারা কবুতর খুঁজতেছেন গোল্ডেন কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন কবুতর এক পেয়ার গোল্ডেন কবুতর, মেলা পুরনো কবুতর ভিউয়ার্স। যারা ব্রিডার করবেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। মাস্টার পেয়ার কবুতর ভিউয়ার্স, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা। আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই জায়গায় কি কবুতর আছে?
এইখানে ভিউয়ার্স এক জোড়া খুলনার ঐতিহ্য, যার কথা না বললে না, ঐতিহ্যবাহী তোলা কবুতর, যা ওরা প্লাস বাজি দুইটাই খুলনার ঐতিহ্য মানে হচ্ছে গলায় লাল তোলা কবুতর, তারপরে কাগজি কবুতর, এইগুলার জন্যই খুলনার ঐতিহ্যবাহী কবুতর এইগুলা। যারা এই পেয়ারটা নিতে চান অনলি দুই হাজার টাকা ফিক্স পড়বে ভিউয়ার্স। স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে।
এই জায়গায় কি কবুতর আছে?
এখানে চীনা এক পেয়ার চীনা টেডি, যারা টপ কোয়ালিটির চীনা টেডি চাচ্ছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ওস্তাদের ঘরে ট্যাগ দিয়া যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই কবুতর মানে হচ্ছে উড়া প্লাস দিশা, দুইটার জন্যই খুলনায় এই ভাই দেখেন বেশিরভাগ রেজাল্টই আছে হলো চীনা কবুতরের। যারা উস্তাদের ঘরে ট্যাগ দিয়া চীনা কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনলি দাম পড়বে পাঁচ হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই জায়গায় কি কবুতর আছে?
এখানে খুলনার ঐতিহ্য গলায় লাল কবুতর, যারা টপ কোয়ালিটির গলায় লাল খুঁজতেছেন বাদি প্লাস ওরা কবুতর, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। অনলি পনেরোশো টাকা দাম পড়বে।
ভাই জায়গায় কি কবুতর আছে?
এখানে এক পেয়ার কাগজি কবুতর, যারা টপ কোয়ালিটির কাগজি খুঁজতেছেন তারা ইনশাল্লাহ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছায় দেওয়া যাবে এই পেয়ারটা ভিউয়ার্স। অনলি দাম চাচ্ছি দুই হাজার টাকা। যারা আরো এক পেয়ার আছে, যারা দুই পেয়ার একসাথে নেবে আরো কম রাখবো ভাই, আমি বেশিরভাগই পাইকারি সেল দিয়ে দিই।
ভাই জায়গায় কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার ঐতিহ্যবাহী কবুতর, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এক পেয়ার মহীশূর কবুতর দেখেন ভাই, যারা মহীশূর কবুতর জানে ওরা প্লাস বাজির কবুতর, যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারের দাম চাচ্ছি দুই হাজার টাকা। ইনশাল্লাহ যারা দুই তিন পেয়ার একসাথে নেবে দাম কমায় রাখবো।
ভিউয়ার্স, এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। এটা পাবেল ভাইয়ের ঘরের কবুতর, তার এগারো ঘন্টা রেজাল্ট করা আছে, এই জেনারেশন সেম জেনারেশন। যারা নিতে চান ইনশাল্লাহ এও টুর্নামেন্টে উড়ানো কবুতর এই দুটোটাই ইনশাল্লাহ যারা নিতে চান এই মাস্টার পেয়ার কবুতর তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ভিউয়ার্স দেখেন পেয়ারটা সাইডে দিয়ে দেখাইছি, তার একচল্লিশ নাম্বার পেয়ার, অনলি পাঁচ হাজার টাকা দাম দেওয়া।
কি কবুতর আছে?
এই জায়গায় একটা ভুসাল মাঝি, গলায় লাল নর, যারা এই পেয়ারিং কবুতরটা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। ভুসাল মানেই হচ্ছে একটা ঐতিহ্যবাহী কবুতর খুলনার। যারা এই টপ কোয়ালিটির কবুতর পেয়ারটা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এইটাও আবারও বলে দিচ্ছি, এটা পাবেল ভাইয়ের ঘরের কবুতর। পাবেল ভাই কেমন কি খুলনার বুকে রেজাল্ট করে তা সবাই জানে ভাই। ভাই রেজাল্ট করা ঘরের কবুতর এবং রেজাল্ট যে কবুতরের জেনারেশন হচ্ছে তা নিতে গেলে একটু দাম বেশিই পড়বে ভাই। এই হচ্ছে কথা। যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, লাগলে পাবেল ভাইয়ের সাথে কথা বলাই দেবো, তার ঘর থেকে আপনারা ফোনে কথা বলে নেবেন।
ভাই এখানে কি কবুতর আছে?
এইখানে এক পেয়ার চোখ হলুদ কবুতর, যারা টপ কোয়ালিটির চোখ হলুদ কবুতর খুঁজতেছেন এবং রেজাল্ট করা কবুতর তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন এই পেয়ারটার জন্য ভিউয়ার্স স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর যারা পাবেল ভাইয়ের কবুতর নেবেন তারাও যোগাযোগ করবেন। এই পেয়ারটার দাম পড়বে অনলি দুই হাজার টাকা।
ভাই
ভিউয়ার্স এই দেখেন এক পেয়ার কবুতর দেখেন, যারা টপ কোয়ালিটির কামাগার ব্রিডের কবুতর খুঁজতেছেন তারা ইনশাল্লাহ নিঃসন্দেহে এই পেয়ারটা নিতে পারেন। অনলি দাম পড়বে দুই হাজার টাকা। যদি কোনো ভিউয়ার্স নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে কি কবুতর আছে?
এখানে কাগজি এক পেয়ার কবুতর অনলি দুই হাজার টাকা পড়বে ভিউয়ার। যারা টপ কোয়ালিটির কাগজি নিতে চান তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার।
ভাই যে কি কবুতর আছে?
এখানে এক পেয়ার গোল্ডেন কবুতর, যারা টপ কোয়ালিটির গোল্ডেন চাচ্ছেন এবং ডিম বাচ্চা রানিং থাকবে, গ্যারান্টি সহ নিবেন ইনশাল্লাহ দেশের যে কোনো প্রান্তে পৌঁছাই দেওয়া যাবে ভিউয়ার্স। এই পেয়ারের দাম পড়বে অনলি দুই হাজার টাকা ফিক্সড প্রাইস।
ভাই এছাড়া তো আরো অনেক কবুতর আছে।
হ্যাঁ ভাই আরো অনেক কবুতর আছে কার্টুনে ভিউয়ার্স। আর যারা বাচ্চা কাচ্চা লাগবে তারাও ইনশাল্লাহ যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিউয়ার্স। আমার নাম মাসুম বিল্লাহ, আমার phone number zero one four zero four three seven zero nine six one, এটা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার ভিউয়ার্স। আর একটা কথা, যারা আমার কাছ থেকে কবুতর নিতে ভয় পাবেন যে ভাই আগে টাকা দিয়ে পরে কবুতর আসবে কিনা, এরকম ভয় থাকলে আপনারা যোগাযোগ করবেন না, আগের থেকেই বলে দিচ্ছি, যতটুকু কথা বলবেন ততটুকুই পাও, তাই অযথা যোগাযোগ করবেন না যারা টাকা আগে দিয়ে কবুতর নিতে ভয় পান। আর যদি কেউ টাকা আগে দিয়ে ভয় আগে দিয়ে কবুতর নিতে ভয় পান তারা সৌরভ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ সে আমার জিম্মেদারি নেবে।
কেমন আছো?
এই তো সৌরভ দাদা, আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি। আজকে কি কি কবুতর আছে?
আজকে ভিউয়ারদের হিউজ পরিমাণের কালেকশন দেখাবো। বেবি আছে, রানিং পেয়ার আছে, আপনার যে সাহারানপুরি আছে, টেডি আছে, তারপর যে কামাগারের বেবি আছে, গলা লালের বেবি আছে, তার আরো অনেক কবুতর আছে, কালদম আছে। ভিউয়ারদের দেখান, রেড আইসের ভিতরে অনেক কবুতর আছে, টেডি কবুতর আছে। ভিউয়ার্সরা ধৈর্য সহকারে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন ভিউয়ার্স।
ভাই এটা কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার র ব্লাড লাইনের কামাগারের বেবি কবুতর আছে, একেবারে জিরো পরে বেবিটা আছে, দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, পুরো ব্ল্যাক চোখের ভিতরে ভিউয়ার্স।
চোখটা দেখেন পুরো ব্ল্যাক চোখের মধ্যে, মানে ব্ল্যাক রেড।
হ্যাঁ দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কামাগার বেবি ভিউয়ার্স। আজকে বেবিগুলো সব অফার প্রাইসে থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই বেবি পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি বারোশো টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এনে কি কবুতর আছে এটা?
ভাই দেখেন এখানে আরেক পেয়ার মাশাআল্লাহ গোল্ডেনের বেবি কবুতর আছে, জিরো পরের বেবি আছে, দেখেন সবে মাত্র ঘর থেকে বেরোইছে ভিউয়ার্স। আজকে এরা সব মানে ফার্স্ট বাইরে বেরোইছে, এটাকে ঘরে থেকে বেরোয়নি ভিউয়ার্স। দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে গোল্ডেনের বেবি আছে ভিউয়ার্স। ভিউয়ার্স আজকে ভিডিওর প্রথমেই বলে দিচ্ছি ভিউয়ার্স, আজকে আমার প্রত্যেকটা কবুতরের উপরে সেরা অফার থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম হলো অনলি বারোশো টাকা আমার দাম চাওয়া, এক হাজার টাকা রাখা যাবে একদম। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে আরেক পেয়ার গোল্ডেনের বেবি আছে, একেবারে জিরো পরের বেবি, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। আমার কাছে তিন পেয়ার বেবি আছে ভিউয়ার্স। এই বেবিগুলোর দাম চাওয়া হলো বারোশো টাকা করে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি বেবিগুলো পছন্দ হয় একত্রে নিলে একদম এক হাজার টাকা করে ফিক্স প্রাইস রাখা যাবে। তিন জোড়া কোনো ভিউয়ার্স একসাথে নিলে এক হাজার টাকা করে জোড়া রাখা যাবে একদম।
এটা কি কবুতর আছে এটা?
ভাই এখানে দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার টেডি কবুতর আছে, নটটার স্ট্যান্ডিংটা দেখবেন ভিউয়ার্স। ভিউয়ার্স স্ট্যান্ডিং এর রাজা, মাদিটাও মাশাআল্লাহ খুব সুন্দর স্ট্যান্ডিং এ দাঁড়ায়, কিন্তু ভিউয়ার্স মাদিটা ভয়তে আছে, এই কারণে মাদিটা দাঁড়াচ্ছে না ভিউয়ার্স। কোন ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি আমি অনলি পাঁচ হাজার টাকা। কোনো ভিউয়ার্সের যদি পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা যদি কোনো ভিউয়ার্সের পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর, যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এক পেয়ার রেড আইসের ভিতরে, কড়া রেড আইসের ভিতরে এক পেয়ার কামাগার কবুতর, চোখটা দেখবেন একবার।
একদম টপ কোয়ালিটি,
আমি কিছু বলবো না ভিউয়ার্স, ভিউয়ার্সরাই দেখবেন চোখটা দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে তরমুজ, তরমুজের মতন রক্তকে লাল একেবারে চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স।
তরমুজের মতো।
এই পেয়ারটা আমি খাতায় ছেড়ে দেখাই, চলেন
আচ্ছা ভাই এটার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
ভাই। দেখেন এটা হলো আমি বলি প্রাইসটা বলতেছি ভিউয়ার্স, ওই পাশেরটা হলো নর ভিউয়ার্স, সামনেরটা হলো মাদি। দেখেন মাদিটা কিন্তু উড়ানো আছে ভিউয়ার্স, এই কারণে মাদির গায়ে রং দিয়ে আছে মাশাআল্লাহ খুবই সুন্দর। এই চোখটা আরো বেশি লাল হয় ভিউয়ার্স, আমি গ্যারান্টি দিয়ে দেবো ইনশাআল্লাহ ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাও আমার অনলি চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা আমার দাম চাওয়া। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। আগে চোখটা দেখবেন, কোয়ালিটি দেখবেন কবুতরের ভিউয়ার্স, তারপরে আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স।
এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার সাহারানপুরি কালচার কবুতর আছে মাশাআল্লাহ খুবই সুন্দর, একেবারে বগের মতন গলা লম্বা ভিউয়ার্স। কবুতরটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাওয়া আমার অনলি দুই হাজার টাকা।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার সাহারানপুরি কালসেরা কবুতর আছে ভিউয়ার্স, দেখেন চোখটা দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কবুতর পেয়ারটা দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার কবুতর পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হলো অনলি দুই হাজার টাকা।
এই জায়গায় কি কবুতর আছে এখানে?
ভাই এখানে এক পেয়ার নীল দুম্বা কবুতর আছে ভিউয়ার্স। মাদিটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর, নটটাও যেমন মাদি যেমন নরও তেমন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কারোর যদি এই নীলদুম্বা জোড়া পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, কিন্তু এটার দামটা আলোচনার সাপেক্ষে থাকবে ইনশাআল্লাহ ভিউয়ার্স। আমার সাথে যোগাযোগ করলে ইনশাআল্লাহ এর দামটা জানাই দিব, আলোচনার সাপেক্ষে থাকবে এর দামটা।
ভাই এখানে কি কবুতর আছে এখানে?
ভাই দেখেন মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার টেডি কবুতর দেখেন মাশাআল্লাহ, দাঁড়ায় একেবারে কোবরার মতন মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখেন একেবারে ক্রিম চোখের ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম অনলি পাঁচ হাজার টাকা।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে আরেক পেয়ার টেডি কবুতর আছে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর।
আর কবুতর উড়ানো আছে দেখেন,
হ্যাঁ কবুতর উড়ানো আছে, কবুতরের গায়ে রং দেওয়া আছে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি হলো অনলি সাড়ে চার হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন চটটা দেখেন, কানের
একেবারে বুক অফ the চট দেখেন মাশাআল্লাহ, নাক যেমন নাকের ফুল তেমন কানের দুল ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে?
ভাই এক পেয়ার সালারা টেডি আছে, স্ট্যান্ডিং দেখবেন ভিউয়ার্স, কবুতরের কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। ভিউয়ার্স এই পেয়ারটার দাম চাচ্ছি হলো অনলি সাড়ে চার হাজার টাকা ভিউয়ার্স। স্ট্যান্ডিং দেখবেন, নটটার স্ট্যান্ডিং দেখবেন, মাদিটার স্ট্যান্ডিং দেখবেন ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোন ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। মাশাআল্লাহ টপ কোয়ালিটির ভিতরে এক পেয়ার সালারা টেডি।
ভাই জায়গায় কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার কান্টেওয়ালা টেডি আছে দেখেন মাশাআল্লাহ ভিউয়ার্স, কবুতর দেখবেন আগে ভিউয়ার্স মাশাআল্লাহ খুবই সুন্দর। কবুতর পেয়ারটা যদি কারোর পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম চাচ্ছি অনলি চার হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। প্রত্যেকটা কবুতরের স্ট্যান্ডিং স্ট্যান্ডিং এর ভিডিও দিয়ে দিয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ ভিউয়ার্স।
ভাই জায়গায় কি কবুতর আছে?
ভাই এখানে হলো ওমান নর জনসিরা মাদি দেখেন মাশাআল্লাহ সেটিং পেয়ার আছে মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। এটা হলো ওড়ানোর জন্য সেটিং করা ছিল মাশাআল্লাহ খুবই সুন্দর এক পেয়ার কবুতর। কোনো ভিউয়ার্স যদি এই পেয়ার পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হলো অনলি চার হাজার টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে একটা সালারা
মানে এটা একটা সালাটি ফিমেল আছে।
হ্যাঁ এখানে একটা সালাটি মাদি কবুতর আছে দেখেন চোখটা দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। চলেন ভিউয়ার্স এটা আমরা খাঁচায় ছেড়ে দেখাই।
ভাই এই সালাটির প্রাইসটা কেমন কি পড়বে এটা?
ভাই এটার প্রাইস থেকে যদি নেয় একদম পঁচিশশো টাকা রাখা যাবে, একদম পঁচিশশো টাকা হলে এই সিঙ্গেল মাদিটা আমার কাছ থেকে নিতে পারবে।
ভাই এই জায়গায় কি কবুতর আছে?
ভাই এখানে এক পেয়ার ফ্রেশ কালদম কবুতর আছে ভিউয়ার্স দেখেন কোনো কাটা ফাটা নাই, ফুল ফ্রেশ, not যেরকম ফ্রেশ মাদিটাও সেরকম ফ্রেশ।
মানে কোনো কাটা ফাটা নাই, মানে চিনি কালদম আছে।
জি ভিউয়ার্স কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হলো অনলি পনেরোশো টাকা একদম।
একদম পনেরোশো টাকা হলে রাখা যাবে।
এই জায়গায় কি কবুতর আছে এখানে?
ভাই এখানে এক পেয়ার সাহারানপুরি কালসরা কবুতর আছে ভিউয়ার্স, দেখবেন একবার ক্রিম চোখের ভিতরে এক পেয়ার কবুতর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয়, সেটিং পেয়ারটা ভিউয়ার্স আমার সাথে অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটার দাম হলো অনলি পনেরোশো টাকা। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই আমার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
এই জায়গায় কি কবুতর আছে এটা?
ভাই এখানে এক পেয়ার জনসাই টেডি আছে, মাশাআল্লাহ খুবই সুন্দর ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই পেয়ারটা পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। ভিউয়ার্স আমি তাড়াতাড়ি কথা বলতেছি কারণ কি অনেক কবুতর তো সময় সাপেক্ষে ই আছে ভিউয়ার্স, এই কারণে ভিউয়ার্স এই পেয়ারটা যদি কেউ নেয় এই পেয়ারটা দুই হাজার টাকা রাখা যাবে। কোনো ভিউয়ার্সের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই এই জায়গায় এই জায়গায় কি কবুতর আছে?
ভাই এখানে এক পিস সাহারানপুরি কালশিরা আছে আর এক পিস জনসাই টেডি আছে ভিউয়ার্স। কোনো ভিউয়ার্সের যদি এই দুইটা সিঙ্গেল সিঙ্গেল কবুতর প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। পার পিস এক হাজার টাকা করে রাখা যাবে।
আচ্ছা, আলাদা নিলে দেওয়া যাবে।
জি জি অবশ্যই দেওয়া যাবে।
এটা কি কবুতর আছে?
ভাই এখানে একটা জনশিরা টেডি আছে আর একটা খুলনার পুরাতন জাতের একটা চক কবুতর আছে ভিউয়ার্স। এই দুটো সিঙ্গেল যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই সিঙ্গেল দুটোর দাম পড়বে পনেরোশো টাকা।
এসব উড়ানো তুলি কবুতর।
সব উড়ানো কবুতর, সব উড়ানো ফ্লায়ার কবুতর।
ভাই এই জায়গায় কি কবুতর আছে এখানে?
ভাই একটা সিঙ্গেল কালদমানের মাদি আছে ভিউয়ার্স, আর এটা হলো খুলনার জিরা কবুতর আছে ভিউয়ার্স। এই জিরা কবুতর হলো সিঙ্গেল not viewers. এই পেয়ারটা যদি কারো পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই পেয়ারটা অনলি এক হাজার টাকা দাম
এটা এক হাজার টাকা দাম। ভাই এছাড়াও তো আরো অনেক কবুতর আছে বাসায়,
ভিউয়ার্স। হ্যাঁ ভাই আরো অনেক কবুতর আছে, সব কবুতর তো আনা।
তুলা আছে বাসায়, দুই সাইড দুই পেয়ার তুলা আছে।
হ্যাঁ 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 আরো বাসায় দুইটা তুলা আছে, তারপর যে আরো ভালো মানের মেলা কবুতর আছে ভিউয়ার্স। সব কবুতর তো হাঁটানো সম্ভব না এত গরমের ভিতরে ভিউয়ার্স। আজকে হিউজ পরিমাণে কালেকশন আছে ভিউয়ার্স। আর যার যে কবুতর প্রয়োজন হবে অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ভিউয়ার্স। আমার নাম হলো সৈয়দ আরিয়ান, আমার mobile number zero one nine six zero nine one four nine four zero viewers. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, অল বাংলাদেশ ডেলিভারি দেওয়া পসিবল ভিউয়ার্স। একটা কথা বলে রাখি ভিউয়ার্স, যারা আগে পেমেন্ট করতে পারবেন তারা আমাদের নক করবেন ভিউয়ার্স, তাও ডেলিভারি চার্জ আগে পেমেন্ট করতে হবে ভিউয়ার্স। যারা পেমেন্ট করতে ভয় পাবেন তারা দূরে থাকবেন ভিউয়ার্স। ভিউয়ার্স পিজন বাংলা চ্যানেল যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন ভিউয়ার্স।
ভাই এই এক পেয়ার রানিং টেডি কবুতর বুঝছেন, স্ট্যান্ডিং দেয়,
কবুতর নটটা স্ট্যান্ডিংটা দেখেন, আর মাদিটা আমার সিঙ্গেলই খুব পছন্দ।
মাদিটাও স্ট্যান্ডিং ভালো ভাই, বুঝছেন।
দেখেন মাদিটা দেখেন, সিঙ্গেলই আমার খুব পছন্দ হয়েছে মাদিটা। মানে নেওয়ার পরে আপনি বুঝতে পারবেন ভাই কি জিনিস নিচ্ছেন। আচ্ছা এটার প্রাইসটা কেমন কি পড়বে এটা?
এটা ভাই একদম তিন হাজার টাকা ভাই।
মানে
কবুতর সুন্দর আর দামও কম বুঝছেন। দুই সপ্তাহ ভিডিও দিই নাই, আবার ভিডিও দিচ্ছি, তিন হাজার টাকা দাম ভাই, একদম তিন হাজার বুঝছেন। রানিং কবুতর, কবুতর অনেক সুন্দর, মাদিটা মল্টিং এ আছে বুঝছেন ভাই।
একদম আলিফ ঠোঁটের কবুতর মাদিটা দেখেন, আলিফ ঠোঁটের কবুতর
গাড়ি ধরুন না, ধরুন না, এটা নর
দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন,
আর এই যে দিলাম মাদি দেন, দুইটারই স্ট্যান্ডিং সুন্দর। রানিং কবুতর এই জোড়া তিন হাজার টাকা দাম, নরের স্ট্যান্ডিং দেন একদম তিন হাজার ভাই।
দেখেন চটটা দেখেন কতটা।
রানিং কবুতর ডিমে আছে বর্তমানে বুঝছেন।
এটা লাগছে।
ভাই এখানে তিন পিস কবুতর আছে, এই
তিনটা মাদি আছে ভাই, এই তিনটা মাদির দাম হলো পনেরোশো টাকা পিস ভাই।
দেখেন কবুতরগুলো কোয়ালিটি দেখেন,
রানিং মাদি তিনটা, চিপ চিপ স্ট্যান্ডিং শর্ট সব ওকে আছে। আর তিনটা মাদি একবারে কেউ নিলে চার হাজার টাকা দাম ভাই, একদম চার হাজার। আর এক একটা নিলে পনেরোশো করে পিস।
একদম চার হাজার। দেখেন কোয়ালিটি গুলো দেখেন, তিন পিসই
কোয়ালিটি অনেক সুন্দর ভাই। চুলালা গোল্ডেন কবুতর বুঝছেন, এই সেটিং পেয়ার, ডিম বাচ্চা ওকে আছে, বর্তমানে বাচ্চা আছে বুঝছেন।
স্কুলওয়ালা, একদম সেটিং পেয়ার, মানে যারা উড়ানোর জন্য নেবে তা মানে টুর্নামেন্ট খেলার জন্য নিতে পারবে।
উড়ানোর জন্য যে নিতে চায় চোখ দেন আর স্ট্যান্ডিং দেন কবুতরের, দেখছেন। এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা মাত্র।
এই জোড়ার দাম পঁচিশশো টাকা।
যদি কেউ বাচ্চা উড়াইতে চায় তাই কবুতর জোড়া পারফেক্ট আছে ভাই, ডিম বাচ্চা ওকে আছে আর সেটিং কবুতরের জোড়া।
ভাই এখানে কি কবুতর আছে এটা?
ওই এই আর এক জোড়া গোল্ডেন, ওই একই লাইনের কবুতর চোখ দেন, এই জোড়া নয়াল কবুতর, নয় দশ পর গেছে কেবল বুঝছেন।
আচ্ছা আচ্ছা, মানে নিউ অ্যাডাল্ট আছে।
নর্মা নর্মাদি কনফার্ম আছে, মাদিটা বাম পাশেটা মাদি, ডান পাশেটা নর। এই জোড়ার দাম চাচ্ছি দুই হাজার টাকা মাত্র। হোয়াইট গোল্ডেন দেন ভাই, এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা।
দেখেন কবুতর উড়ানো আছে, দেখেন নন।
এই নটটা উড়ানো আছে বর্তমানে বুঝছেন। হোয়াইট গোল্ডেন কবুতর, এই গোল্ডেনটা হলো ইম্পোর্ট করা কবুতরের বাচ্চা এটা।
আচ্ছা
এই কবুতর উড়ানো ছিল বুঝছেন, রানিং এ উড়ানো আছে কবুতর।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি?
এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা দাম মাত্র ভাই, হোয়াইট গোল্ডেন এই জোড়া।
পঁচিশশো টাকা।
এই যে আর এক জোড়া হোয়াইট গোল্ডেন কবুতর ভাই, এই জোড়া দুই হাজার টাকা দাম চাচ্ছি, নিউ অ্যাডাল্ট নয় দশ পার গেছে কবুতর বুঝছেন।
ভাই দেখি
যদি কেউ উড়াইতে চায় তাই এই জোড়া নিয়ে উড়াইতে পারবে, কোনো ছাড়া হয়নি কবুতর। কবুতর এই জোড়ার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা। স্ট্যান্ডিং দেন কবুতর, স্ট্যান্ডিং দেন কবুতরের ক্যাপও আছে।
দেখেন দেখেন থার্টি ফাইভটা দেখেন খুবই সুন্দর, আর মাথায় টুপি আছে দেখেন,
এই জোড়ার দাম চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা ভাই, রানিং কবুতর। ডিম বাচ্চা ডিম বাচ্চা ওকে আছে, নর্মালি তো কনফার্ম আছে, ডিম বাচ্চা ওকে আছে।
নর্মালি দুইটাই কনফার্ম আছে। আচ্ছা,
রানিং কবুতর পঁয়ত্রিশশো টাকা দাম।
আর পায়ে দেখেন রিং করানো আছে কবুতর,
সামনেরটা নর, স্ট্যান্ডিং দেন নরের, আর পিছনেরটা মাদি। ডিম পারবে কবুতর, দুই একে, হ্যাঁ দুই একে ডিম পারবে কবুতর জোড়া।
মানে বাচ্চা নিয়েও উড়াইতে পারবে
এক জোড়া রামপুরি কবুতর বুঝছেন, রানিং কবুতর, একটা ডিম পারছে আর একটা ডিম আজকে পারবে বুঝছেন।
ভাই। আচ্ছা
এই জোড়ার দাম চাচ্ছি পঁচিশশো টাকা মাত্র।
দেখেন নটটার স্ট্যান্ডিংটা দেখেন আর চটটা দেখেন।
পিছনেরটা নর আর সামনেরটা মাদি।
আচ্ছা, এটা কি পাকিস্তানের মধ্যে আছে নাকি?
হ্যাঁ পাকিস্তানি রামপুরি, আর একটা ইন্ডিয়ান রামপুরি আছে, ওটাও দেওয়া যাচ্ছে। ওটা হচ্ছে নর আর এটা হলো মাদি। ডিম পারবে, মাদিটা ঝাবড়া আছে দেন। রানিং কবুতর এই জোড়া তিন হাজার টাকা দাম ভাই।
সাইজটা দেখেন একদম বড় সাইজের, আর নর্মালি দুইটাই কনফার্ম আছে।
নর্মাদি কনফার্ম আছে, পিছনেরটা নর সামনেরটা মাদি, তিন হাজার টাকা দাম এই জোড়া রানিং কবুতর। এক জোড়া কালদম কবুতর ভাই, চোখ হলুদটা মাদি আর চোখ সাদাটা মদ্দা।
এখানে কি কবুতর?
এই জোড়া দাম চাচ্ছি এক হাজার টাকা ভাই, রানিং কবুতর এক হাজার একদম এক হাজার।
আচ্ছা আচ্ছা দেখেন, আর সিঙ্গেল লাগলে সিঙ্গেল দিতে পারবেন।
সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস, সিঙ্গেলও দেওয়া যাবে
আচ্ছা, কোনো কাটা ফাটা নাই।
না। তুলা কবুতর আছে দেন, রানিং কবুতর, বাম পাশেরটা মাদি আর ডান পাশেরটা মদ্দা। স্ট্যান্ডিং দেন কবুতরের। এই জোড়ার দাম চাচ্ছি হলো পঁচিশশো টাকা দাম ভাই, রানিং কবুতর।
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন কোয়ালিটি, মানে দেশি কবুতর স্ট্যান্ডিংটা দেখেন একদম টপ কোয়ালিটি। আর নটটা দেখেন
ডান পাশেরটা মদ্দা, বাম পাশেরটা মাদি। এই জোড়ার দাম চাচ্ছি মাত্র পঁচিশশো টাকা দাম ভাই, তুলা কবুতর, তুলা কবুতর।
পুরো ব্যান্ড হয়ে যাবে।
হ্যাঁ
এই জায়গায় কি কবুতর আছে?
এক জোড়া কবুতর আছে রানিং রেসার কবুতর ভাই, পনেরোশো টাকা দাম, ডিম বাচ্চা ওকে আছে।
পনেরোশো টাকা। বার্লেস আছে নাকি এটা?
এই জোড়া সবজি আর এই যে এই এক জোড়া আছে মাক্সি, এই দুই জোড়ার যেই জোড়া নেবেন দুই জোড়াই রানিং ডিম বাচ্চা গ্যারান্টি, পনেরোশো করে জোড়া ভাই।
মাক্সি আছে পনেরোশো করে।
এই এক জোড়া কবুতর আছে দেন, এক জোড়া কবুতর আছে, এই জোড়া এক হাজার টাকা দাম।
এই জোড়াটা এক হাজার টাকা দাম পড়বে। দেখেন কোয়ালিটি দেখেন খুবই ভালো।
ইম্পোর্টের ইম্পোর্টের কবুতর বিউটি উমার মেল, এই কবুতরটার দাম চাচ্ছি, হ্যাঁ এই কবুতরটার দাম চাচ্ছি পনেরোশো টাকা মাত্র ভাই, একদম রিং এর কবুতর পনেরোশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা, মানে যারা ফেন্সি কবুতর নিতে যাচ্ছে দেখেন ঠোঁটটা দেখেন,
আর স্ট্যান্ডিং দেন, ঠোঁট দেন, গলার হাইট দেন, পনেরোশো টাকা দাম এই মদ্দাটার দাম।
সবকিছু ঠিক আছে, অ্যাকুরেট আছে।
আর যদি থাকে, যদি কারো কাছে মাদি থাকে তাহলে আমি মাদিও কিনতে পারি, উনিশ বিশ করে মাদি নিয়ে নেবো বা মদ্দা নিলে নিতে পারি, পনেরোশো টাকা দাম।
হ্যাঁ ভাই এই পর্যন্ত অনেক কবুতর দেখেছে, আর বাসায় আরো অনেক কবুতর।
হ্যাঁ এই কবুতর দেখছে আর বাসায় আছে, দোকানে আছে, কবুতরের কোনো কমতি নেই জীবনে, বুঝছেন।
আচ্ছা ভাইয়ের নামটা একটু বলবেন?
আর নাম মোহাম্মদ নুর ইসলাম, আর দোকান হইলো খালিশপুর হাউজিং বাজারে, আর ফোন নাম্বার হইলো zero one nine five four one six two six five seven. সবাই রে আসসালামু আলাইকুম।
বাংলাদেশের যে কোনো জায়গাতে ডেলিভারি, এবং দেশের বাইরেও।
বাংলাদেশে যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে, ইন্ডিয়ায়ও দেওয়া যাবে, সমস্যা নাই।
আছেন?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, আজকে তো মানে অল্প কিছু কবুতর নিয়ে আসছেন, আর বাসায় কবুতর আছে।
আছে অনেক কিছুই আছে, আস্তে আস্তে করে দেখাই।
আচ্ছা, এখানে এক পেয়ার কবুতর আছে, এটার প্রাইসটা কেমন কি পড়তেছে? এটা
এটা হচ্ছে যে ওমান টেডি কান্টাওয়ালা, ঠিক আছে? আমি একটু ধরে দেখাই।
দেখেন কবুতরটার কোয়ালিটি দেখেন, নর্মালি দুইটাই কনফার্ম আছে।
নজরে কনফার্ম আছে এবং একদম ক্রিম চোখ এবং কান্টাওয়ালা, পুরা চট, ঠিক আছে?
আচ্ছা, ক্রিম চোখের কবুতর।
ওমান টেডি
এটার প্রাইসটা কেমন কি পড়তেছে ভাই যদি কেউ নেয়?
এইটা চাচ্ছিলাম চার হাজার টাকা, অল্প কিছু কম করা যাবে,
মানে আলোচনার সাপেক্ষে, মানে আলোচনার সাপেক্ষে কিছু কম বেশ করা যাবে। আচ্ছা, মানে স্ট্যান্ডিংটা দেখেন নর্মালি দেখেন দুইটা খুব সুন্দর দাঁড়ানো আছে, মানে ফুলটাও দেখেন দুলটাও দেখেন খুবই সুন্দর দুল আছে।
কিছু কম করা যাবে। স্ট্যান্ডিং
মানে যদি কেউ নেয় একটু দাম দামাদামি করে করে নিতে পারবে।
দামাদামি করা যাবে।
কি পাখি আছে এটা?
এটা হচ্ছে কিং কোয়েল।
কিং কোয়েল আছে।
হ্যাঁ এইটুকুই সাইজ হয়, এগুলো বড় হয় না।
আচ্ছা, মাথার উপরে একটা ঝুট হবে মনে হয় নাকি?
এগুলো হচ্ছে কিং কোয়েল। না, কিং কোয়েলের মাথায় ঝুট হয় না, ওটা ক্যালিফোর্নিয়া কোয়েলের মাথায় ঝুট হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি এটা?
কিং কোয়েল এরকমই হয়। এই জোড়া পনেরোশো টাকা।
আচ্ছা, এটা বেবি আছে নাকি এটা?
না, এটা এরকম এই সাইজেরই ডিমে চলে আসছে, হয়তো খুব রিসেন্টলি ডিম পেড়ে দেবে।
আচ্ছা, আর এখানে
আর এখানে এক জোড়া জাবা আছে, এই জাবা জোড়া হচ্ছে যে এক হাজার টাকা।
নিলে কিছু কম বেশ করা যাবে,
না, এটা ফিক্স ফিক্স।
ফিক্স দাম। এইখানে এক পেয়ার সিলভার দম আছে নাকি এটা?
জি, সিলভার দম আছে, এই ফ্রেশ সিলভার দম, মেল ফিমেল কনফার্ম, ঠিক আছে?
একদম ফ্রেশ। আচ্ছা,
এই জোড়া হচ্ছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা দাম।
জি,
ভাইয়ের নামটা একটু বলে দেন একটু।
Mohammad Nabiul Islam Nipu, zero one seven double five six double five zero three zero, Khulna.
আচ্ছা, নাম্বারটা একটু। Khulna Khalishpur.